অল্প অল্প করে দুধ দিয়ে দেব। এবার নামিয়ে নেব। ডেকোরেশন করার জন্য আমি কিশমিশ, আমন্ড বাদাম আর কাজু বাদাম নিয়ে নিয়েছি। একদম নরম, খেতে কিন্তু দারুণ লাগছে।
বন্ধুরা, খুব নরম হয়েছে। এবার খেয়ে দেখি কেমন হচ্ছে। একদম তুলতুলে।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। আজ বানাবো নতুন ধরনের পাউরুটি আর দুধ দিয়ে dessert recipe. ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
প্রথমে এক চামচ বাটার দিয়ে দেব। এক একটা করে আমি ব্রেড দিয়ে দেব। হালকা জালে এই ব্রেডগুলো কিন্তু ছেঁকতে হবে। উল্টে দেব। ঠিক এরকম করে লাল লাল করে নিতে হবে। অল্প অল্প করে আমি চিনি দিয়ে দেব। আপনারা যারা যারা যেমন মিষ্টি পছন্দ করেন ঠিক সেভাবে চিনি দিতে হবে। আবারও আমি চিনি দিয়ে দেব। অল্প অল্প করে দুধ দিয়ে দেব। আবার একটু দুধ দিয়ে দেব। এবার উল্টে দেব।
এবার নামিয়ে নেব। ডেকোরেশন করার জন্য আমি কিশমিশ, আমন্ড বাদাম আর কাজু বাদাম নিয়ে নিয়েছি। একটু দেখতেও ভালো লাগবে। এই দেখুন, একদম নরম নরম, একদম নরম, খেতে কিন্তু দারুণ লাগছে।
বন্ধুরা, খুব নরম হয়েছে। এবার খেয়ে দেখি কেমন হচ্ছে। একদম তুলতুলে, খুব সুন্দর লাগছে খেতে। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন কত সুন্দর লাগছে।